৩-০ গোল হবে এবারে 29শে মে। আপনারা আছেন সাথে? আপনারা হাত তুলে সমর্থন দেন পিছনে। আপনারা লাকি আপার সাথে আছেন? আরে টেলিফোনের সাথে আছেন? আরে রাজীব ভাইয়ের সাথে আছেন? আপনারা সুমনের তালার সাথে আছেন? আপনারা জ্যোৎস্নার ফুটবলের সাথে আছেন? ৩-০ গোল দিয়ে আমরা ইনশাল্লাহ বিজয়ের মালা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব।
আপনারা দেখছেন Taza khobor 24।
চান্দেরকান্দিবাসীকে, যারা আমার বাবাকে বিপুল পরিমাণে নৌকা মার্কায় ভোট দিয়ে সপ্তমবারের মতো নির্বাচিত করেছে, তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং পর্দার আড়ালে মা বোনরা যারা আছেন, যারা ভোট দিয়েছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। সভাস্থলের মধ্যমণি আমাদের লায়লা কানিজ লাকি আপা, সামনে যে উপজেলা চেয়ারম্যান ইলেকশন হচ্ছে, উনি টেলিফোন মার্কা নিয়ে দাঁড়িয়েছেন। ওনাকে সমর্থন দিতে সর্বস্তরের চান্দেরকান্দিবাসী যে আজকে ঐক্যবদ্ধ হয়েছে, এর জন্য আমি আবারও চান্দেরকান্দিবাসীকে আমার ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। তো সর্বস্তরের মানুষ যা লাকি আপার জন্য ঐক্যবদ্ধ হয়ে গেছে, এটা প্রমাণ কিন্তু আপনারা প্রতিনিয়ত প্রত্যেকটা ইলেকট্রনিক মিডিয়া এবং প্রত্যেকটা ফেসবুকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন না? সব 24 ইউনিয়ন চর সহ কিন্তু এক হয়ে গেছে লাকি আপার জন্য। তো আজকে আপনাদেরকে জাতীয় নির্বাচনে যারা আমাদের বিরোধিতা করছে, আপনাদের দায়িত্ব হবে যে মূল স্রোতের বাইরে গিয়ে কিন্তু উন্নয়ন সম্ভব না। এবং আমাদের বঙ্গবন্ধু কন্যা নারী দেখে কিন্তু প্রথমবার উনি লাকি আপাকে নৌকা প্রতীকটা দিয়েছিলেন উপজেলা চেয়ারম্যানে। বিগত যে এক বছর উনি দায়িত্ব পালন করেছিলেন, উনি কিন্তু নৌকা মার্কা নিয়েই কিন্তু নির্বাচিত হয়েছিলেন। লাকি আপার মুখে সবসময় সদা হাসি, উনি মানুষ হিসাবে কিন্তু দানশীল, দানবীর। উপজেলা চেয়ারম্যান হিসাবে দায়িত্ব নেওয়ার অনেক আগের থেকেই কিন্তু রায়পুরার সকল সর্বস্তরের জনগণের পাশে কিন্তু উনি দাঁড়িয়েছেন। দুই গরিব দুস্থ মানুষ যারা খাওয়া পায় না, লাকি ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন আছে, প্রতিদিন সেখানে গরিব মানুষদেরকে বিনামূল্যে খাদ্য খাওয়ানো হয়। জনগণ আজকে যেখানে উপস্থিত হয়েছেন, এটা দিয়ে বোঝা যায় যে আমাদের লাকি আপা ছাড়া কোনো বিকল্প আমাদের উপজেলা চেয়ারম্যানের কোনো ক্যান্ডিডেট আর মাঠে নাই। আছে? লাকি আপা ছাড়া আর কোনো আছে কেউ? লাকি আপা ছাড়া কেউ আছে? আরে লাকি আপা হচ্ছে আমাদের সকলের বোন, মার্কা তার টেলিফোন। লাকি আপা আমাদের সকলের বোন, মার্কা তার কি বলেন? আরো জোরে বলেন। লাকি আপার সাথে আরো দুইজন প্রার্থী আছে, ভাইস চেয়ারম্যান প্রার্থী আমাদের তালা আছে, সুমন ছেলেটাও ভালা, মার্কা তার তালা। আল্লাহ তাআলা স্বয়ং তাকে তালা মার্কা দিচ্ছে। কিসের থেকে নিরাপত্তা দিবে? সামাজিকভাবে যারা সন্ত্রাসমূলক কাজকর্ম করে তাদের থেকে সে নিরাপত্তা দিবে এবং উন্নয়নের সকল সহযোগিতামূলক কাজে সে সহযোগিতা করবে লাকি আপাকে। লাকি আপার দুই হাত হিসাবে এখানে সুমন এবং জ্যোৎস্না ফুটবল মার্কা, লাকি আপার ডান হাত এবং বাম হাত হিসেবে তারা তাদের দায়িত্ব পালন করবে। যে আজকে যে জ্যোৎস্না ফুটবল মার্কা নিয়ে আসছে, ইনশাল্লাহ আগামী 29শে মে নির্বাচনে আমরা এবার 3-0 গোল দিয়ে আমাদের পরাজিত করব। আপনারা 3 গোল দিবেন এবার, 3 গোল। না, 1 নাম্বার গোল হচ্ছে টেলিফোন, আমাদের উপজেলা চেয়ারম্যান প্রার্থী। 2 নাম্বার গোল দিবেন সুমন, আমাদের তালা মার্কা। কি সুমন মার্ক ছেলেটা ভালো মার্কা কি? 3-0 গোল হবে এবারে 29শে মে। চান্দেরকান্দিবাসী কি লাকির পাশে আছে? আপনারা আছেন সাথে? আপনারা হাত তুলে সমর্থন দেন পিছনে। আপনারা লাকি আপার সাথে আছেন, আরে টেলিফোনের সাথে আছেন, আরে রাজীব ভাইয়ের সাথে আছেন, আপনারা সুমনের তালার সাথে আছেন, আপনারা জ্যোৎস্নার ফুটবলের সাথে আছেন। ইনশাল্লাহ আমাদের আর ভয় নাই। 3-0 গোল দিয়ে আমরা ইনশাল্লাহ বিজয়ের মালা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। শুধু উন্নয়ন, উন্নয়ন আর উন্নয়ন, আমরা ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। আপনাদের দোয়া চাই, ভোট চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমাদের চান্দেরকান্দিবাসী ইউনিয়ন আওয়ামী লীগের সরকার।